এটা এটেনে আবার ফটুয়া দিচ্ছে যে ডক্টর মিনোজ সাহেব চেয়ারে নামাজ পড়তেছেন আল্লাহ আকবার বলতেছেন একটু রুকুতে যাচ্ছেন আরে ভাই ঈদের নামাজ বছরে দুই দিন কয়দিন কত জানা মানুষেরও ভুল হয় কথা

তো ইন্নু সাহেব চেয়ারে বসে নামাজ পড়তেছেন এটা এটা ভুল কি কি হয়েছে উনি জীবনে প্রথম নামাজ পড়তে গেছে মনে করছেন জীবনে কোনোদিন নামাজ পড়েনি আর যদি জীবনে প্রথম পড়তে যায় আপনার সমস্যা কি কথা কর না কেন উনি তাল বাহানা করে না উনি বলে না আমি ফজর পড়ে কোরআন পড়ি আবার সুযোগ পেলে আলেমদেরকে ফাঁসি দিয়ে মারি উনি তো সেই মানুষ না ভুল মানুষেরই হয় ভুল ক্ষমা করে দেওয়ার মালিক আল্লাহ ইউনুস সাহেবের নামাজ কবুল হবে কিনা এটা আল্লাহ ভালো জানে বেশি ফতুয়াগিরি করলেন না কথা ওই ভিডিও নিয়ে টল করতেছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতেছে জীবনে প্রথম নামাজ পড়তে গেছে উনো সাহেব লিখতেছে জীবনে প্রথম নামাজ পড়তে গেলে যা হয় তো কি কি যায় বয়স্ক মানুষ ভুল হইতে পারে আমারও বাপ দাদার ভুল হয় কথা কন ঈদের নামাজ পড়তে গেলে যখন তাকবীর বলে ছেড়ে দেওয়া লাগে আল্লাহু আকবার বলে যখন ছেড়ে দেওয়া লাগে অনেকে বোঝে না অনেকে হয় রুকু চলে যায় কেউ নালে সিজদাত চলে যায় মাথা ঠিক থাকে না কারণ এই নিয়ম কারণ বছরে মাত্র দুই দিন এই জন্য হঠাৎ করে ভুল মানুষের হয়ে যায় আমরা আদম সন্তান আমাদের ভুল হতে পারে এই জন্য বলতেছি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবের নামাজ নিয়ে টল করবেন না কথা বলেন ভুল হয়েছে কাছে যান তল করেন কেন বাপের বেটা হয় থাকলে কাছে যান যায় ওনারে নামাজ শিখান যে স্যার এইভাবে নামাজ পড়তে হয় উনি ভদ্র মানুষ বললেই সংশোধন হবে কথা কন কারণ শিক্ষিত মানুষ সিন সফরে গেছে দেখলেন না লাল গালিজার যার সংবর্ধনা আমাদের এর আগে যারা যাচ্ছিল একটা শাড়িও বিছে দেয় না কথা কন না পুরুষ খেল পুরুষের উপর দরর থাকে খালি ধারা 6 6 মাস এক বছরের মধ্যে খেলা দেখতে যে বাংলাদেশ কোন জায়গায় যাচ্ছে খেলা দেখতে ইনশাআল্লাহ দেশের রিজার্ভ বেড়ে গেছে কত জানেন আল্লাহ বিলিয়ন ছিল সেটা এখন 25 বিলিয়ন পার হয়ে গেছে আল্লাহু আকবার এবং বাংলাদেশ থেকে যে অর্থ পাচার হয়েছে ইওনুর সাহেব পদক্ষেপ গ্রহণ করেছেন খুব দ্রুত সময়ের মধ্যে পাচার হওয়া অর্থের একটা বিশাল অঙ্ক পরিমাণ টাকা বাংলাদেশে আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবে সেটা ২৫ বিলিয়নও পার হয়ে যেতে পারে আল্লাহ আকবর কোন উনি বসে নাই উনি কথা বলে কম কিন্তু কাজ করে পুরুষ মানুষের স্বভাবই তাই আমরা কি মেয়ে মানুষ বক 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 করব কাজ করব মার হবি সাউন হবি না এটা হলো পুরুষের স্বভাব কথা কোন ঠিক না মেয়ে মানুষের কাজ হলো কথা বেশি বল কথা কয় না কাজ কম কর এটা করব ওটা করব এসে হ্যান ত্যান কয়া পর বছর চলে যার এই নি ছয় মাসে যা দেখাইছে আলহামদুলিল্লাহ বিএনপির আমাদের এই যে ঠাকুর গায়ের সন্তান মির্জা ফখরুল ইসলাম তিনিও প্রধান উপদেষ্টার সাথে ঈদ মোবারক জানায় শুভেচ্ছা জানায় পরে এসে সংবাদ সম্মেলনে বলতে বাধ্য যে এই প্রধান উপদেষ্টা এবং এই সরকারের বড় সফলতা হলো চীন সফর মার হাবা এই জন্য পুরুষ হবে আমাদের নেতা এটা আমরা চাই যেই দলেরই হোক আমি কোন দলে দালালিও করতে আসি নাই বেশি কিছু আপনাদেরকে বুঝাইতেও আসি নাই আপনারা জ্ঞানী মানুষ কত আর বুঝাবো দুই সালে বসবাস করতেছেন হ্যাঁ যেই দেশের এক মুরুব্বী চাচা ও ঠেলা ফোন ব্যবহার করে বোঝেন নাই টাচ মোবাইল ব্যবহার করে ওই চাষা চাষা তাহলে এই দেশের মানুষের কার বুঝানের কিছু আছে তাহলে এমন সাহেবের নামাজকে নিয়ে টল করা যাবে ভুল যদি ধরেই দিতে চা তাহলে অন্য সাহেবের কাছে যান যমুনে চলে যান ওনার বাসায় যান কথা কন ওনার দরজা খোলা আছে যায়া ঈদের নামাজ কিভাবে পড়তে হয় ওনাকে শিখে দিয়ে আসেন টল করবেন না ভুল মানুষের হয় আমাদের মতো হুজুরেরও ভুল হয় কথা কন বিশ্বাস করবেন কি না জানি না যখন মহামারী হলো ঈদের ঈদের নামাজ হচ্ছে মসজিদে মসজিদে হয়নি আমি মসজিদের মধ্যে আছি মনে করছি জুমার নামাজ পড়াচ্ছি আমি প্রথম তাকবীদের ওক চলে গেছে আমি আমি কাল ওই ভিডিও খালি তোমরা কি করতেন কথা বুঝেন না তো ভুল তো মানুষেরই হয় মাঝে মাঝে দেখেন না হুজুর 4 রাকাত নামাজ তিন রাকাতে সালাম ফিরে বসে আছে হয় ভাই কি কথা ক

সম্মান দিতে শিখুন আল্লাহ যেন আমাদের হেদায়ত দান করেন একটু জোরে বলেন আমি এই কথা বলে কি আপনাদের দিলে আঘাত দিলাম কষ্ট পাইছেন আচ্ছা ইউনুস সাহেব যদি অনেকে বলতেছে আরো পাঁচ বছর উনি ক্ষমতায় থাক সাধারণ মানুষ আলহামদুলিল্লাহ এইবার যে রমজানে আপনারা বলেন তো বাজান কোন বিষয়ে দ্রব্য মূল্যের বাজারে আগুন ছিল আগুন ছিল না ঠান্ডা ছিল কি পানি মারছে উপর থেকে ইউনুস সরকার বাজার ঠান্ডা আলহামদুলিল্লাহ কোন সিনির দাম কমাই দিছে না সবকিছুর দাম আলহামদুলিল্লাহ আছে না সবজির দাম খুব বেশি চলতেছি তো আলহামদুলিল্লাহ এভাবে চলুক না ভাই কিছুদিন অনেকে বলতেছেন যে উনি পাঁচ বছর থাকলে বাংলাদেশ পঞ্চাশ বছর যে পিছিয়ে গেছে একশো বছর আগে যাবে ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন এটা জোরে কোন আমি আরে ভাই ওনারা থাকলে তো আঠাশ সাল উনত্রিশ সালের আগে নির্বাচন হইতো তো ইনি যদি থাকে সমস্যাটা কি একটু সবাই সহযোগিতা করে সকল দলের লোকেরা সাপোর্ট দেন সহযোগিতা করেন উনি এই ভাঙ্গা দেশটাকে এলোমেলো দেশটাকে একটু গোসাইয়া একটা ভালো জায়গায় পৌঁছাইয়া দিয়ে আপনাদের হাতে ক্ষমতা দিয়ে যাবে ইনশাল কি রাগ করছেন আল্লাহ এই দেশকে কবুল করুন এ দেশে শান্তি ফিরাই দেন জোরে বলেন আমি সাতাশটা দেশের রাষ্ট্রদূত এই অল্প দিনের মধ্যে বাংলাদেশ আসবে আমি তো বললামই যে আপনারা অল্প দিনের মধ্যে খেলা দেখবেন খালি খেলা আমেরিকা সিনিয়র যাওয়ার কারণে আমেরিকা বলতেছে এই অন্য সরকারকে যে কি লাগে নেন যা লাগে নেন নেন খালি দিবে চাচ্ছে এখন ভারত তো মাথা ঘুরেই গেছে মোদির সাথে সাইলেন্ট একটা বৈঠক হওয়ার খুব চেষ্টা করতেছে মোদি যে অন্য সরকারের সাথে বসে একটা বৈঠক করবো কেন নাক সিঁকাইলেন বিভিন্ন অজুহাত দিয়া ওনাকে ক্ষমতার চেয়ার থেকে নামানোর চেষ্টা করলো কিন্তু পারলো না উনি তো আর গুজরাটের কষায় না উনি নবিল বিজয়ী মা জায়গা বুঝে খেলে জায়গা বুঝে কথা কয় ভারতের সরকারের মাথা ঘুরে গেছে কথা কর না করছে রাগ করছেন

যে কথা বলতে চাচ্ছিলাম বাজান তাম পৃথিবীতে নির্যাতন জুলুম যেখানে মুসলমান সেখানে মুসলমানদের উপর নির্যাতন জুলুম চলে এজন্য ইসলামের অবস্থা সব সময় ভালো থাকে না নবী আমার ডেকে বলে বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না কালেমা পড়ে প্রকাশ করা যাবে না হযরতে বেলাল ডেকে বলে নবী আমার জীবনের কোনো দাম নাই আর আমার বনি বোমায়েকে বলেছিলাম উত্তম বা ছাগল পেশাব পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় বোমায়ে ডেকে বলে বেলাল উত্তম বা ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মতো কালো দাম আমার কষ্ট নাই নবী গো আমার জীবনের কোনো দাম নাই আপনি শুধুমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালে মার পথে টিকে থাকতে পারি চিৎকার মেরে বলুন আল্লাহ আকবর হজরতে বেলাল চলে গেলেন পরের দিন সকাল বেলা সূর্য উদয় হয়ে গেছে অনেকটা বেলা হয়ে গেছে বেলাল দরজা খোলে না অন্য চাকর যারা আছে নালিশ চলে গেছে ও কাছে যা বলে না তা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই তাই নাকি বলে হ্যাঁ এমনি তো বেলালকে দেখতে পারে না তার উপর অভিযোগ দরজায় ডাক দেয় বেলাল দরজা খল। হজরতে বেলাল দরজা খোলে না জোরে করে ধাক্কা মারছে যখন দরজা খুলে গেছে তখন এইবার ও মায়ের তাকায় দেখে যেই রাত্রিতে হজরতে বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে ওই রাত্রিতে ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশা পায়খানা নাই ধরে নাল্লা আকবার

এক পা দুবার করা বেলালের কাছে চলে গেলেন হজরত বেলাল দেয়ালে পিঠা লাগাযা জিব্বা নারাযা জিক্রি করে কার এইবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে যখন জবান দিয়ে কালেমা আর আজ হয়েছে তখন এই আওয়াজ শোনার পরে উমাইয়া ডেকে বলে বেলাল জোর জবান দিয়ে কি শুনলাম তুমি কি মুসলমান হয়েছে। হযরতে বেলাল দেখে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা ওয়াকুলু কওলান সাদীদা মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে না বেলাল ডেকে বলে ও মাইয়া গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত আমি কালেমা পড়ে মুসলমান হয়েছে এই কথা শোনার পরে ওমায় ডেকে বলে বেলাল এখনো সময় আছে তুমি আমার বাপ দাদার ধর্মে ফিরে আসো উর্দুম বা ছাগলের মালিক বানাই দিব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব হজরতে বেলাল ডেকে বলে পার্থিব কোন সুখ আরামের বিনিময়ে বেলাল তার ইমান সারতে রাজি হবে না আমি বেলাল দুনিয়ার পার্থিব সুখের বিনিময় ইমান সারতে রাজি নাই এই কথা শোনার পরে ওমায় ডেকে বলে বেলাল আমার কথা না শুনলে বড় নেতা বুঝেলকে খবর দেব হজরতে বেলাল ডেকে বলে কোন বড় নেতা ছুটো নেতা এখন কাউকে গোনার টাইম নাই আমি দুনিয়ার কোন আবুজেল কে ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহ মুসলমান আল্লাহ সারা দুনিয়ার কাউকে ভয় করা জায়েজ আছে আল্লাহ সারা দুনিয়ার কাউকে ভয় করা জায়েজ কথা কয় না কে ভয় করতে হবে কাকে কিসের নেতার ভয় করে কোনো ভয় নাই আল্লাহ আছে কথা বলেন